ছেলেটিকে রাস্তা দিয়ে যেতে দেখে মেয়েটি বলল, আমার এই ব্যাগগুলো একটু তুলে দিন তো। তখন ছেলেটি বলল, আপনি এসব কি বলছেন? তখন মেয়েটি বলল, বেশি কথা না বলে ব্যাগগুলা তুলে দিন, আপনি যত চান তত দেব। এই কথা বলার পর ছেলেটি একটা ব্যাগ তুলে দেয়। তখন মেয়েটি বলল, অন্য ব্যাগটা কে তুলবে? আপনার বাবা এসে তুলবে নাকি? তাড়াতাড়ি তুলে দিন। তারপর ছেলেটি ব্যাগটা তুলে দেওয়ার পর মেয়েটি বলল, বলুন কত টাকা আপনাকে দিতে হবে? একশো টাকা, দুশো টাকা না তিনশো টাকা? যত বলবেন তত দেবো। তখন ছেলেটি বলল, পঞ্চাশ হাজার টাকা। তখন মেয়েটি বলল, কি বলছো এসব? কখনো কি একসাথে পঞ্চাশ হাজার টাকা দেখেছো চোখে? তখন ছেলেটি বলল, না দেখিনি, তবে আজকে দেখবো, দিন আমাকে পঞ্চাশ হাজার টাকা। তখন মেয়েটি বলল, আপনার মাথা কি নষ্ট নাকি? দুইটা ব্যাগ তোলার জন্য পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন যে? তখন ছেলেটি বলল, ম্যাডাম আপনি বলেছিলেন আমি ব্যাগ তুলে দিলে আমি যত চাইবো আপনি তত টাকা দিবেন, এখন বেশি কথা না বলে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিন। তখন মেয়েটি টাকা না দেওয়াতে ছেলেটি তার মোবাইলটা কেটে নিল। তখন একটা পুলিশ কনস্টেবল মেয়ে এসে বলল, রাস্তায় অবলা মেয়ে দেখে রংবাজি করছিস তাই না? চলতা নাই। তখন ছেলেটি বলল, আরে আরে ম্যাডাম দাঁড়ান, আপনি আমাকে চেনেন না, আমি এ থানার এসআই। তখন কনস্টেবল বলল, মাফ করবেন স্যার, বেচারি রং পার্সনের সাথে বেয়াদবি করেছিল।